আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা যারা SUST পরীক্ষা দিবা, আলটিমেটলি হচ্ছে এই যে এখানে লিখে রাখছি দেখো, SUST-এর জন্য শেষ সময়ে কোন টপিক রিভিশন করা উচিত এবং কি টাইপের প্রশ্ন আসলে আসতে পারে। আমার অনেস্ট পরামর্শ, যারা SUST-এর এই লাস্ট মুহূর্তে রিভিশন করতেছো, তোমাদের এত বেশি প্যারা নেওয়ার দরকার নাই। আমার মনে হচ্ছে যে এইবারের প্রশ্নটা SUST-এর আগের ইয়ারগুলোর চাইতে আরও সহজ করবে। বিশেষ করে গুচ্ছের যে প্রথম 2-3 বছর পরীক্ষা হয়েছে, এগুলো কিন্তু SUST মেনটেনে ছিল। তো গুচ্ছের প্রশ্ন 4 বছর খুব ভালো করে সলভ করে ফেলো, অবশ্যই 4 বছরের প্রশ্ন সলভ করে যাবা। SUST-এ পরীক্ষা দিবা, গুচ্ছের 4 বছরের প্রশ্ন সলভ করে যাও না, এরকম যাতে না হয়, ঠিক আছে? তাহলে এটা তোমাদের করতেই হবে যদি না করে থাকো, আর করলেও এটা রিভিশন করবা। সেকেন্ড, SUST-এর মোটামুটি 19 সাল, 18 সাল, 17 সাল, সর্বোচ্চ 3 বছর দেখলেই হবে, মিনিমাম 2 বছর দেখো, 2 থেকে 3 বছর দেখে যাও। আমার মনে হয় না যে আগের যে স্ট্যান্ডার্ডে পরীক্ষা হয়তো অনেক কঠিন করতো, এত কঠিন এইবার করবে না, ঠিক আছে? তো তুমি 19 দেখো, 18 দেখো, আর এদিক দিয়ে সিকের ওয়েটের 2-3 বছরের প্রশ্ন দেখো, 2 থেকে 3 বছর দেখলেই হয়ে যাবে, ঠিক আছে? সব প্রশ্ন আবার কুয়েট চুয়েট রুয়েটের মতো অত বেশি কঠিন। ভাই প্রশ্ন দেখবো নাকি আরও সলিউশনের প্রসিডিউর দেখে রাখো, ক্যালকুলেটর তো ব্যবহার আছে, একটা প্রশ্নে 1 মিনিটের বেশি সময় পাবা। দুইটা কাজ করবা, যে একটা সূত্ররে কতগুলা সলিউশন করে দিতে পারে, যেমন কতগুলা হচ্ছে পেঁচায় দিতে পারে। আমি তোমাকে জাস্ট সিম্পল একটা বলি যে পর্যাবৃত্ত গতিতে দেখবা ওমেগা স্কোয়ার এ, এটা হইতেছে সর্বোচ্চ ত্বরণ এ ম্যাক্স, আবার দেখবা যে হইতেছে বি ম্যাক্স, এটার ভ্যালু হইতেছে কত বলতো, ওমেগা এ, ঠিক আছে? এবার কুয়েটের প্রশ্ন, তোমাকে প্রশ্নটা আমি ধারাটা বোঝাই। দেখো তোমাকে দুইটার ভ্যালুই দিয়ে দিবে, বলবে এখান থেকে পর্যায়কাল বের করো বা কিছু একটা বের করো। দেখো তুমি এটাকে ভাগ করো তো, এই ওমেগা স্কোয়ার এ কে ধরো ওমেগা এ দিয়ে ভাগ করো, তাহলে কি থাকতেছে বলো তো, একটা ওমেগা থাকতেছে। তাহলে তোমাকে এখান থেকে যদি কৌণিক বেগ বের করতে বলে, কৌণিক কম্পাঙ্ক বের করতে বলবে না, বের করতে বলে এ ম্যাক্সকে বি ম্যাক্স দিয়ে ভাগ করে দিবা, শেষ। এবার কুয়েটে আসছে পর্যায়কাল বের করো, তাহলে পর্যায়কালের সূত্র কি বলতো, এইটারে তো এখন যে কোনো কিছুই বের করতে পারো। তাহলে দেখো 2 pi by T, 2 pi by T আমি এটাকে বলতে পারি A max divided by B max, ঠিক আছে? A max divided by B max. এখান থেকে টি বের করা যাবে না, এখান থেকে এই প্রশ্নটা এবার কুয়েটে আসছে, হ্যাঁ এবার কুয়েটে আসছে, এবার কুয়েটে এই প্রশ্নটা আসছে 24-25, লিখে রাখো। তোমাকে একটু মানে বুঝাইলাম যে এইরকম সম্পর্ক, যে একটা দুইটা ভ্যালু দেওয়া আছে, আরেকটা ভ্যালু, একটা আননোন ভেরিয়েবল আমরা বের করবো এখান থেকে। তাহলে জাস্ট দেখো ভাগ করে দিলাম, আমি এখান থেকে টি বের করতে পারবো, এফ বের করতে পারবো, ওমেগা, তিনটাই বের করতে পারবো। রুয়েটের প্রশ্ন তোমরা দেখছো একদম ভার্সিটি স্ট্যান্ডার্ড করছে, কুয়েট 24, রুয়েট 24, এই দুইটা প্রশ্ন দেখে যাবা যদি সম্ভব হয়। ভাই কই পাবো? এই যে তোমরা সারাদিন ফেসবুকে রিলস দেখো, অথচ দেখবা উদ্ভাসের পেজ বলো, জয়কলির পেজ বলো, বা এরকম বড় বড় যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করে, এরকম ইঞ্জিনিয়ারিং পেজগুলোতে দেখবা যে হচ্ছে সলিউশন দেওয়া আছে।
দেখা যাও, ঠিক আছে? এখন আমি মেইন কথায় আসি, কি টাইপের প্রশ্ন হইতে পারে? ভাই আমার কাছে মনে হচ্ছে গুচ্ছ স্ট্যান্ডার্ড, কিছু প্রশ্ন তো কঠিন থাকবেই সাস্টে স্ট্যান্ডার্ড, সব পায়রা আসতে হবে না, সাস্টে চান্স পাওয়ার জন্য সব প্রশ্ন তোমাকে পায়রা আসতে হবে না, বাট একটা কাজ করবা, যে এরকম সূত্র একটা থেকে যে আরেকটা আননোন ভেরিয়েবল বের করে নিয়ে আসতে পারো, এই সম্পর্কগুলো ভালো করে দেখবা। আমি তোমাকে কিছু প্রশ্ন সলভ করে দিচ্ছি, চলো আগে আগে সলভ করো, পরে কথা শোনো, মানে পরে আমি গাইডলাইন দিই যে আসলে সাস্টের প্রশ্ন ভাই কেমন হয়। এই যে এখানে একটা প্রশ্ন দেখো, এটা আসছে, আমি কোনো অ্যান্সারই করে দিব না, যেহেতু ক্যালকুলেটর ব্যবহার, আমি তো তোমাকে ক্যালকুলেশন এখন করে দেখায় দেখায় ক্যালকুলেটর দিয়ে করে নিবা, আমি জাস্ট প্রসেস দেখায় দিব। দেখো 60 ডিগ্রি তাপমাত্রা, এই সবগুলো 19-এর প্রশ্ন সাস্টের, আগের যতটুকু কঠিন আসতো তার চাইতে আরো সহজ আসবে। যে 60 ডিগ্রি তাপমাত্রার 10 কেজি পানিকে 100 ডিগ্রি তাপমাত্রার বাষ্পে পরিণত করলে এন্ট্রপির পরিবর্তন কত, বাষ্পীভবনের সুপ্ত তাপ এত দেওয়া আছে, আর পানির আপেক্ষিক তাপ তো আমরা জানি যে 4200, ঠিক আছে? এখানে দুইটা ঝামেলা আছে যে 60 ডিগ্রির 10 কেজি পানিকে 100 ডিগ্রির বাষ্প সরাসরি নেওয়া যাবে না, তাহলে তোমাকে দুইটা প্রসেস করতে হবে। একটা 60 ডিগ্রির ওয়াটার, এটাকে তোমাকে কি করতে হবে বলতো, 100 ডিগ্রির ওয়াটারে নিতে হবে। 60 ডিগ্রির ওয়াটারটাকে কি করছো, 100 ডিগ্রির ওয়াটার নিছো, 100 ডিগ্রির ওয়াটারে নিছো, তাহলে এইখানে দুইটা তাপমাত্রা হয়ে গেল না, T1 T2। তাহলে MS ln T2 T2 by T1, S1 এর ভ্যালু হবে MS loan T2-র মান তাহলে কত 373, আর T1 এর ভ্যালু কত আছে দেখো এখানে 40 কমায় দাও, তাহলে 73 থেকে 40 কমালে 333, ঠিক আছে? এই যে একটা এন্ট্রপি পাই গেলাম। এখন ক্যালকুলেটর দিয়ে ভাই এম এর মান কত, এই যে 10 কেজি, এস এর মান কত 4200, তুমি এখানে আমি তোমাকে মানগুলাও বসায় দিই, 4200 গুণন হইতেছে কত বলতো লন 373 ডিভাইডেড বাই 333, 333। এই যে তোমার একটা অ্যান্সার চলে আসবে, এটা S1। এখন আরেকটা কাজ আছে, এটা গেল স্টেপ 1, সাস্টের প্রশ্ন সলভিং স্কিল এরকম হইতে হবে, ঠিক আছে? এখন স্টেপ 2-তে যদি তুমি যাও, দেখো এই প্রশ্ন কি তোমাদের পড়ানো হয় নাই, ভার্সিটির ক্লাসেও তোমাদেরকে পড়ায় দিছি, তাপগতিবিদ্যা ক্লাস করে দেখো এটা পড়াইছি। তাহলে এখন মানে তুমি ক্যালকুলেটর ইউজ সহ জাস্ট প্রসেসগুলো শিখে যাবা। তাহলে এখন 60 ডিগ্রির আমি 100 ডিগ্রির ওয়াটার বানাইছি, এখন আমি 100 ডিগ্রির ওয়াটারটাকে 100 ডিগ্রি স্টিম বানাবো। এখন একটা থেকে আরেকটা, যেমন আইস তুমি -10 ডিগ্রি থেকে 0 ডিগ্রির, মানে -10 ডিগ্রির আইসকে 0 ডিগ্রির ওয়াটারে নিতে পারবে না সরাসরি, -10 ডিগ্রির ওয়াটার আইসকে 0 ডিগ্রির আইসে নিতে হবে। এরপরে 0 ডিগ্রির আইসকে তোমার কি করতে হবে বলো, 0 ডিগ্রির ওয়াটারে নিতে হবে। এটা সিকের ওয়েটে 21-এও আসছে, 22-এও আসছে, দুইবার আসছে যে -10 ডিগ্রির আইসকে তুমি 0 ডিগ্রির পানি বানাবা। তাহলে দুইটা প্রসেস করবা, একটা -10 ডিগ্রির আইসকে আগে 0 ডিগ্রির আইস বানাবা, এরপরে 0 থেকে 0। একটা যেমন তুমি কঠিন তরল বায়বীয় তিনটা মানে টাইপস করতেছো, যখন এরকম চেঞ্জ করতেছো, যেমন ওয়াটারকে স্টিম বানাইতেছো, তাপমাত্রা দুইটা কিন্তু সেম থাকতে হবে, ঠিক আছে? তাহলে এই যে দেখো স্টিম, এত স্টিম। এখন তুমি এইখানে তো জানো যে এইখানে S2-র ভ্যালু কত হবে বলো তো, MLV by T, ভাই টি এর মান তো আছে 373, এম এর মান 10 কেজি, এল ভির মান দেওয়া আছে, বের হবে না? তাহলে দেখো দুইটা বের হবে। এখন তাহলে এস এর ভ্যালু হবে S1 plus S2, এটাই এন্ট্রপি। তাহলে অ্যান্সার আসবে দেখবা এই নাম্বার, অঙ্ক করে দেখবা মিলাবা, অ্যান্সার আসবে এই number. This is actual process. তো প্রসেস পারি সাস্টের অঙ্ক আমার প্যারা যাবে। যারা বেসিক ভালো করে পড়ে আসছো, একটা এমসি, এটা অনেক কঠিন এমসিকিউ এর গুলো একটা সাস্টের আরো সহজ আসে, আসলে আসে দেখাই। সুরমা নদীতে স্রোতের বেগ, প্রশ্ন একটু বড় বড়ই দিবে সাস্টে, এটা মানতে হবে, প্রশ্ন বড় বড় দিবে যদি কঠিন করেও, কিন্তু প্রশ্ন পইরা বুঝতে হবে যে আসলে অ্যান্সার কি। দেখো সুরমা নদীতে স্রোতের বেগ আছে, এক ব্যক্তি এত বেগে নৌকা চালাইতে পারে, প্রস্থ এত, নদীর প্রস্থ দেওয়া আছে, তাহলে কত ডিগ্রি কোণে চালাইলে অপর পারের, দেখো অপর একটা নির্দিষ্ট ঘাটে, আমার সোজাসুজি পার হইতে হবে এরকম বলে নাই, তাহলে আমি নদী পারাপারের সূত্র জানি ভাই, সূত্র পারলে অঙ্ক পারবো না নাকি, ফিজিক্সের অঙ্ক পারবো না, এটা কথা হইলো। T equal to D by V sine alpha, আমার এখন আলফা বের করতে বলছে, সব দেওয়া আছে, দেখো আলফা ইকুয়াল টু ডি এর মান আছে দেখো 0.5 কিলোমিটার, কিলোমিটার আর নিলাম না, তারপরে টি এর মান আছে 12 মিনিট, এটারে 60 দিয়ে ভাগ করলাম, ইন্টু এখানে সাইন আলফা লেখো, সাইন আলফা একবারে লেখো, হ্যাঁ সাইন আলফা একসাথে লেখো, ওকে। তারপরে দেখো এই ভি এর ভ্যালু আছে কত 5 কিলোমিটার, এই যে 5 কিলোমিটার পার আওয়ার, এটার এই কারণে এটারে ঘন্টায় নিলাম। এখন দেখো 60 কিন্তু উপরে চলে যাবে, 60 কিন্তু উপরে চলে যাবে, তাহলে এটা দিয়ে 5 রে কাটলে 10 হয়, 0.5 দিয়ে 5কে কাটলে 10, এই 10 দিয়ে 60কে কাটলে 6, 6 দিয়ে 12কে কাটলে হাফ, তার মানে আমাদের আলফার ভ্যালু আসতেছে, দেখো আলফার ভ্যালু আসতেছে sine inverse half, sine inverse half equal to কত 30 ডিগ্রি, ইকুয়াল টু কত 30 ডিগ্রি। প্রশ্ন পারবা না? দেখো আরো সহজ প্রশ্ন আছে, এর চাইতে আরো সহজ। একটা কৈশিক নলের এক প্রান্ত খারাপভাবে পানিতে নিমজ্জিত করলে পানি নলের ভিতরে, এগুলো কিন্তু 19-এর একদম লাস্ট যে ইয়ার সাস্টের ইঞ্জিনিয়ারিং, যেটা একদম সিএসসি যে ইউনিটে, এই ইউনিটের প্রশ্ন কিন্তু, ঠিক আছে। নলের ব্যাসার্ধ আর, তারপরে হইতেছে আরো হিত পানির উচ্চতা যদি এইচ হয়, তাহলে এই দুইটা আর এবং এইচ এর মধ্যে সম্পর্ক কি? H R rho g divided by 2 cos theta, পৃষ্ঠটানের সূত্র আছে H R rho g divided by হচ্ছে 2 cos theta. যা সম্পর্ক চাইছে, দেখো এইচ এর সাথে আর এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, বা এটাকে বলতে পারো যে H proportional R inverse 1, যা সম্পর্ক থেকে তোমাকে প্রশ্ন দিয়ে দিছে, ঠিক আছে। আমি আগে শেষ করি কতগুলা এরকম টাইপের প্রশ্ন আসে। দেখো এটা আরো সহজভাবে মনে রাখবা কি, যে যত দেখো তুমি এইখানে যদি 1 লিটার পানি দাও, এটা দেখবা এই উচ্চতায় চলে আসছে, এই উচ্চতায় চলে আসছে, ঠিক আছে। আবার ধরো এরকম ব্যাসার্ধ হচ্ছে বড় আছে, এইখানে 1 লিটার পানি দিলে এইখানে আসবে, আবার এইখানে 1 লিটার পানি দিবা, দেখবা যে হচ্ছে এইখানে তলানিতে পড়ে আছে। তার মানে ব্যাসার্ধ যত বাইরে যাইতেছে তরলের আরোহণ উচ্চতা তত কমে যাইতেছে, ব্যাসার্ধ যত চাইপে আসতেছে উচ্চতা তত বাইরে যাইতেছে, ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিকের গ্রাফ কেমন হবে? এরকম আয়তকার অধিবৃত্ত। তোমাকে যদি গ্রাফও বের করতে বলে যে এরকম গ্রাফ, ঠিক আছে। নেক্সট, আনুমানিক কত মিটার দূরত্বের মধ্যে প্রবল নিউক্লিয় বল না সবল নিউক্লিয় বল হবে এটা, ঠিক আছে, সবল নিউক্লিয় বল 10 to the power -15। তাইলে দেখো এইখানে আলটিমেটলি থিওরিটিক্যাল প্রশ্ন দুই একটা আসে। নেক্সট, 10 সেন্টিমিটার লক্ষ্যস্থলে গুলি ছোড়া হলে 4 সেন্টিমিটার ভেদ করার পর বেগ 2/3 হারায়, আর কত দূর প্রবেশ করবে? কিছু ট্রিক শিখাই দিছি তোমাদেরকে ক্লাসে, গতিবিদ্যা যখন পড়াইছি, যে বুলেট তক্তারের মধ্যে একটা SBSL আছে যে বেগ 2/3 হারাইলে, বেগ 2/3 হারাইলে আর প্রবেশ করবে। এস ড্যাশের ভ্যালু শিখাই দিছি তোমাদের কত বলতো? এস ড্যাশের ভ্যালু শিখাইছি যে S by 8, S by 8। তাহলে এস আছে কত, মানে সে যতটুকু প্রবেশ করছে এটা এস, 4 সেন্টিমিটার প্রবেশ করছে, 2/3 হারাইছে, তাহলে আর প্রবেশ করবে দেখো, তাহলে 4 divided by 8 equal to 0.5 centimetre, say R 0.5 centimetre প্রবেশ করবে, অ্যান্সার শেষ। এবং এই টাইপের প্রশ্ন ভার্সিটিতেও অনেক বেশি আসে, ঠিক আছে। এটা এবার কুয়েটে আসছে, কুয়েট 24, কুয়েট 24-25, তবে কুয়েট 24-25 আসছে, রুয়েটেও মেবি আসছে এটা। তুমি রুয়েটের কোশ্চেনটা আমি শিওর না, বাট আমার কাছে মনে হচ্ছে এটা রুয়েটেও 100% আসছে। কিন্তু কুয়েটে আসছে কি জানো, বেগ মানে অর্ধেক হারায়, বেগ অর্ধেক হারায়, বেগ অর্ধেক হারায়, তাহলে অর্ধেক হারাইলে এস ড্যাশের ভ্যালু হবে কত? S/3। যদি 1/3 হারায়, এখানেই লেখা দিচ্ছি দেখো, 1/3 হারায়, তাহলে আর প্রবেশ করবে S equal to 4S by কত, 4S by 5S by কত, দেখো S into n minus 1 whole square, তার মানে 4S by 5, 4S by 5 এত, ঠিক আছে। ডিরেক্টলি এগুলা হচ্ছে তুমি অ্যাপ্লাই করতে পারবা, চাইলে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবা। তাহলে কুয়েটে 24-25 আসছে, যে এটা কুয়েটে আসছে, রুয়েটেও হয়তো এটা আসার সম্ভাবনা অনেক বেশি। রুয়েটের প্রশ্নটা খুলে দেখো, রুয়েট কুয়েটের একদম ইজি ইজি টাইপের প্রশ্ন এবার আসছে। তুমি ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন, যারা ভার্সিটির প্রিপারেশন ভালো করে নিছো এদের জীবনেও বই পাওয়া উচিত না ভাই। সূত্র জানে, আরো ক্যালকুলেটরও আছে, আমি ধুমধাম অঙ্ক করে দিয়ে আসবো। সূত্র না পাইরে গেলে তখন আবার একটু সমস্যায় পড়ে যাবা, ঠিক আছে। সার্চ ভালো করতে চাইলে সূত্র কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তাহলে দেখো এটাও সার্চে আসলো, এই যে একটা আট তরঙ্গের বেগ সূত্র ধরতে পারলে 1 সেকেন্ডে অঙ্ক করা যায়। বেগ 1500 মিটার পার সেকেন্ড, টান একই থাকলে 3 গুণ বড় ব্যাসার্ধ, ব্যাসার্ধের সাথে আট তরঙ্গের বেগের সম্পর্ক ব্যস্তানুপাতিক 1/r। তাহলে 3 গুণ বড় ব্যাসার্ধ 3 গুণ করছো, তাহলে এটা 1/3 হবে, তাহলে ভি টুর ভ্যালু হবে 1/3 ইন্টু আমাদের কত বলতো 1500, তাহলে 500 মিটার পার সেকেন্ড। যদিও তোমাদের এগুলো ফুল সিলেবাস, টানা তার তরঙ্গ নাই, হ্যাঁ ফুল সিলেবাস থেকে আছে, 500 মিটার পার সেকেন্ড হবে। এইটাও সাস্ট 19-20-এর প্রশ্ন। নেক্সট, আমি তোমাকে 100% গ্যারান্টি দিয়ে দিতেছি যে এই টাইপের প্রশ্ন আসবেই সাস্টে। যে সাস্টে যারা পরীক্ষা দিবা ইনশাল্লাহ এই প্রশ্নটা কমন পায় আমার নাম, এই টাইপের একটা প্রশ্ন কমন পায় আমাকে বইলো যে ভাই কমন আসছে, 100% বলের গাত থেকে আসবে। ভাই সাজেশন ক্লাস নিলেন না যে সাস্টে সাজেশন দেওয়া খুব টাফ, কারণ সাস্টে এতদিন কোনো পরীক্ষা হয় নাই। তুমি যে কাউরেই বলো না কেন জীবনেও সাস্টের সাজেশন ক্লাস নেওয়ার এখন কেমনে নিবে ভাই, ওর তো জানেই না যে সাস্টে এখন এই মানে এত বছর গুচ্ছতে বের হয়ে আবার কিরকম প্রশ্ন করবে। যেমন তুমি দেখছো জগন্নাথের প্রশ্ন প্যাটার্ন আগের চাইতে এবার কত চেঞ্জ করছে, তাহলে সাস্টও চেঞ্জ করবে আলটিমেটলি। এই জন্যই সাজেশন দেওয়া খুব টাফ। আমি তোমাকে ধারণা দেওয়া, যেহেতু জবান দিয়েছিলাম তোমাদের সাস্টের জন্য কিভাবে কোন টপিক লাস্ট মুহূর্তে দেখবা, আমি লাস্ট মুহূর্তে হইলেও তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি যে এইভাবে যদি কনফিডেন্টলি সূত্র থেকে একটা কানেক্ট করে আরেকটা ভেরিয়েবল বের করাটা এটা শিখে যাইতে পারো, সাস্টে একটা ভালো লেভেলের উপকার পাবা ইনশাআল্লাহ। তাহলে দেখো 15 মিটার পার সেকেন্ড বেগে চলমান 160 গ্রাম ভরের বলকে ব্যাট দিয়ে আঘাত করছো, 25 মিটার পার সেকেন্ড বেগে ফিরে গেছে। দেখো একটা বেগে মারছো আর একটা বেগে ফিরে আসছে, এই টাইপসটা আসবে এই সাস্টে, লিখে রাখতে পারো, ঠিক আছে। একটা বেগে মারছো, 15তে মারছো, 15তে মারছো আর 25-এ ফিরে আসছে, 25-এ ফিরে আসছে। তাহলে বলের ঘাত কি হবে বলতো? জে ইকুয়াল টু এম, এই জাস্ট ভর কত আছে দেখো 160 গ্রাম, ভর আছে 160 গ্রাম, তাহলে 160কে 1000 দিয়ে ভাগ করে দাও, আর এখানে 25 প্লাস 15 40, 15 প্লাস দুইটা যোগ করে দিবা, একদিকে গেছে আর একদিকে ফিরে আসছে, জাস্ট দুইটা কি করে দিবা, যোগ করে দিবা। এটা বুয়েটেও আসছে, হ্যাঁ এই প্রশ্নটা কিন্তু বুয়েট 19-20-এরও প্রশ্ন, তবে বুয়েট 19-20-এ রিটেনে আসছে, রিটেনে 10 মার্কসের প্রশ্ন ছিল এটা, ঠিক আছে। এই খুবই মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো ওজন মাইনাস বাধা, যদি না আসতেছে তোমার এই ত্বরণ বের করা, দেখবা সাস্টে চলে আসছে। ওজন মাইনাস বাধা ডিভাইডেড বাই হচ্ছে কি বলতো বল, ভর, ডিভাইডেড বাই ভর, ভর। এই যে প্রশ্ন, এটা দেখবা সাস্টে 100% তোমাকে দিচ্ছি যে নিউটনিয়ান বলবিদ্যা থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। এই টপিকসগুলা পড়ো, গুচ্ছের, এই জন্য গুচ্ছের প্রশ্ন খুব ভালো করে যারা সলভ করছো তারা দেখবা খুব বেনিফিট পাবা, খুবই বেনিফিট পাবা, মারাত্মক। দেখো তাহলে দুই একদিন গুচ্ছের প্রশ্ন, চুয়েট কুয়েট রুয়েট এবং হচ্ছে কুয়েট, এই দুইটার 24-এর প্রশ্ন এবং সিকে রুয়েট মিনিমাম 22 দেখো আর 21 দেখো, এই দুইটা ইয়ার দেখো, 23-এর প্রশ্ন দেখতে পারো। তাহলে 23, 22, 21 3 ইয়ার দেখলে সব থেকে ভালো যারা সাস্টে পরীক্ষা দিবা। তুমি প্রশ্ন ব্যাংকই দেখো, এখন তোমার নতুন করে ভার্সিটি প্রিপারেশন নেওয়ার মতো কিছু নাই। আর সাস্টের 19 আর 18 এই কয়টা যদি জিনিস দেখো, আমি আর একটু খুব ভালো করে ওটা পরে বলতেছি ক্লাসে, লাস্টে বলতেছি। তাহলে দেখো এখানে 40, এখন আমি যদি বলের ঘাত বের করতে বলে এটাই ক্যালকুলেশন। এখন তাহলে আমি বাকিগুলার কি অ্যান্সার দিছি, হ্যাঁ। এখন বল বের করতে গেলে J equal F equal to J by T, বলের ঘাতকে কি করতে হবে, ক্রিয়াকাল দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে ক্রিয়াকাল আছে দেখো 10 মিলি সেকেন্ড, তাহলে এই যে দেখো 160 ইন্টু এখানে হচ্ছে 40, এখানে 1000 ইন্টু 10 মিলি সেকেন্ড, 10 ইন্টু 10 ইনভার্স 3। তাহলে এই যে দেখো 10 ইনভার্স 3 1000 কাটো, 10 দিয়ে তুমি এইটাকে কাটো, 4 16 64, 640, 640 নিউটন। দেখো হাতে ক্যালকুলেশন করে ফেললাম সাস্টের প্রশ্ন, এটাই আসছে। এবং তোমাকে দুইটা জিনিস গ্যারান্টি দিলাম, বলের ঘাতের এই টাইপস থেকে আর এই ত্বরণ এইখান থেকে প্রশ্ন সাস্টের নিউটনিয়ান বলবিদ্যা থেকে পাবো, অথবা ঘর্ষণ, ঠিক আছে। মিউকে ইকুয়াল টু হইতেছে কত বলতো, mu S equal to tan থিটার যে সূত্রগুলো আছে, Mu S equal to tan theta B square by R G. এই যে এটার সাথে একটা সম্পর্ক আছে না, যে এটাও ট্যান থিটা এটাও, তাহলে mu S equal to B square by R G এইভাবে দিতে পারে। আরেকটা সম্পর্ক নিউটনিয়ান বলবিদ্যা থেকে তোমাকে দিতে পারে যে half K X square, half K X square equal to half M V square, half M V square. এইটা খুবই ইম্পর্টেন্ট সাস্টের জন্য। এই যে হাফ কে এক্স স্কোয়ার, একটা স্প্রিংকে মারছো একটা বেগ দিয়ে, তাহলে স্প্রিংয়ের সঞ্চিত স্থিতি শক্তি আর গতি শক্তি সমান হবে, ওই বস্তুর গতি শক্তি। তাহলে এখান থেকে তোমাকে বলবে সরণ বের করো, এক্স বের করো, এক্স বের করে ফেলবা, এক্স বের করবা root over M by K into V. তাহলে এক্স যদি বের করো, দেখো root over M by K into কত বলো তো ভি। শেষ। এটা ঢাকা ভার্সিটি দুইবার আসছে, তাহলে ভার্সিটি কয় ইউনিটের প্রিপারেশন দিয়ে SUST হবে, শুধু ক্যালকুলেশনগুলো ক্যালকুলেটর দিয়ে করবা। এই যে টপিকগুলো নিউটনিয়ান বলবিদ্যা থেকে লিখলাম, এগুলো হইতেছে সাস্টের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, এই যে এত ভর বিশিষ্ট বস্তুকে এত দৈর্ঘ্য সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে, 6 সেকেন্ডে এতটি পূর্ণ আবর্তন সম্পন্ন করে, 6 সেকেন্ডে 30টা আবর্তন দিছে, তাহলে ওমেগার ভ্যালু কত? এই যে 2 pi N by T, N by T 6 second, ঠিক আছে? তাহলে 5 6 30, 10 পাই, 10 পাই। টান চাইছে, তাহলে টান মানে F, F equal to T equal to কত বলতো? M V square by R, অথবা এম, এখানে যেহেতু ওমেগা আছে ওমেগা স্কোয়ার আর। এই যে দেখো এম এর মান আছে 20 গ্রাম, তাহলে 20 ডিভাইডেড বাই 1000, ঠিক আছে? আর ওমেগা স্কোয়ার হইতেছে 10 পাই, এটারে বর্গ করো, আর আর এর ভ্যালু আছে দেখো 5 মিটার। এটা অ্যান্সার বের হয়ে আসবে, দেখবা যে সি নাম্বার আসছে 98.7, ঠিক আছে? আমার তো অ্যান্সার দেখছি, এই জন্যে আলটিমেটলি তোমাকে বললাম যে 98.7, বাট এটা ক্যালকুলেটর দিয়ে চাইবে দেখবে চলে আসছে। যা সূত্র পাইরা গেছো বা ভালো করে সূত্র দেখে গেছো, তুমি সাস্টের পরীক্ষা খারাপ দিছো এরকম হবে না। একটা প্রশ্ন 1 মিনিট করে পাবা, এগুলো 1 মিনিট লাগবেই না তোমার। নেক্সট, আমি জাস্ট তোমাকে কনফিডেন্ট দেওয়ার জন্য বড় ভাইয়ের জায়গা থেকে ভিডিওটা দিতেছি। আমি আশাবাদী যারা আমার ক্লাসগুলা করছো, ক্যাম্পাস প্রত্যাবর্তন বা যারা ফ্রি ক্লাসও করছো, খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। SUST ভয় পাইও না, ভয় পাইলেই শেষ। এই যে এই প্রশ্নটা দেখো SUST 19-20-এর, যে 3i plus 4j এত নিউটন পার কুলম্ব বৈদ্যুতিক ক্ষেত্রে একটা আলফা কণার ত্বরণের মান কত? আলফা কণার ত্বরণ চাইছে। প্রশ্ন দেখছো কই থেকে দিছে? তাহলে ত্বরণ equal to A equal to F by M, কিন্তু বল তো নাই, এখানে তো তড়িৎ ক্ষেত্র দেওয়া আছে, তড়িৎ ইয়া দেওয়া আছে, ই দেওয়া আছে। তাহলে ই এর ভ্যালু দেখো ভেক্টর দিয়ে দেওয়া আছে, তাহলে 3 square plus 4 square equal to কত? 5। আর এখন আমি এই যে এফ ইকুয়াল টু কত জানি? কিউই জানি না। দেখো সূত্র কারে কানেক্ট করে, সূত্র কিভাবে কানেক্ট করে, যে এই কানেকশনগুলাই তোমাকে শিখতে হবে। এখন তাহলে দেখো এ ইকুয়াল টু আমার এই যে কিউই ডিভাইডেড বাই কত এম, একটা আলফা কণার ভর কত? প্রোটনের ভরের 4 গুণ, আর একটা আলফা কণার চার্জ কত? ইলেকট্রনের চার্জের 2 গুণ, তাহলে 2 into 1.6 into 10 to the power minus 19, আর ই এর ভ্যালু আছে 5, আর এম এর ভ্যালু একটা আলফা কণার ভর হইতেছে প্রোটনের ভর 1.66 into 10 to the power minus 27।
ঠিক আছে, 27 কেজি আর 24 গ্রাম, 24 গ্রাম। তাহলে এখন তুমি হিসেব করো যে আলটিমেটলি হচ্ছে ক্যালকুলেশন করে দেখো কত আসতেছে। আমি ক্যালকুলেশনটা করে দেই, দেখো এই যে 1.6 দিয়ে এটার তুমি কাটা দিতে পারো চাইলে, 10কে যদি এটারে কাটো 2 পয়েন্ট একটু বেশি কাটছো, তাহলে দেখো 10কে যদি 4 দিয়ে কাটো 2.5, ঠিক আছে, দেখো 2.5 আসে, 2.5-এর চাইতে একটু কম হবে, তাহলে 2.4 ধরো। এই যে এখানে যেহেতু 6 6, তাহলে 2.4 ইন্টু 27 যদি উপরে যায় 10 to the power 8 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো আমার অ্যান্সার আছে এই যে 2.4 10 to the power 8 metre per second square. Calculator ছাড়া করছি হাতে, কিন্তু একটা জিনিস তোমাকে আমি ফোকাস করলাম যে দেখো A equal to F by M সহজ সূত্র, কিন্তু তোমাকে কানেক্ট করে দিল কার সাথে, আবার ওই যে তড়িৎ বলের সাথে, আলফা কণার যে, আবার দেখো তোমাকে নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞানে নিয়ে গেল আলফা কণা, আলফা কণার যে চার্জ 2 মানে ইলেকট্রনের 2 গুণ এবং ভর যে প্রোটনের 4 গুণ, এটা তোমাকে জানতে হবে, নাহলে তুমি প্রশ্ন সলভ করতে পারবে না। This is SUST. সাস্টের প্রশ্ন এইভাবে যদি সূত্র কানেক্টগুলা ধরতে পারো তাহলে তোমাকে ধরো তোমাকে বলবে যে এল সমান I omega, এখন আই তো তোমাকে সরাসরি দিবে না, এম আর স্কোয়ার তোমাকে বের করতে হবে, omega 2 pi N by T, এরকম কানেকশন করে তোমার এল বের করতে হবে। SUST হইলো জাস্ট এই কাজটা করবে, আর তেমন কিচ্ছু করবে না। দেখো নেক্সট, 4 কেজি ভরের একটা বস্তু এত বেগে এবং আরেকটা বস্তু এত বেগে চলতেছে, জাস্ট ভেক্টর বসায় দিছে। সংযুক্ত বেগ বা মিলিত বেগ কত? মিলিত বেগের সূত্র হইতেছে দেখো m1 u1 plus m2 u2 divided by m1 plus m2। এটা মিলিত বেগের সূত্র। এই সূত্র পারলে তুমি অঙ্ক উপায় আসবা। এখন জাস্ট তোমাকে u1 এর মান বের করতে হবে। দেখো মিলিত বেগ বের করতে বলছে, তো আমার দ্বিতীয় বেগ নিয়ে চিন্তা নাই, আর ভর আছে 10, তাহলে নিচে 10 দিয়ে ভাগ, তাহলে নিচের ভ্যালুটা 10 দিয়ে ভাগ, এটা নিয়ে আমার টেনশন নাই। m1 এর মান আছে 4, 4-এর সাথে এখানে কত আসতেছে 9 4 13, তাহলে 4 √13 প্লাস m2-র মান আছে 6, আর এখানে আছে দেখো 16 আর 36 52, 4 13 52, 2 √13। দেখো তো রুট ওভার 52কে কত লেখা যায়, 4 13 52, তাহলে 2 √13 এরকম লেখা যায়। 2 √13 মানে তাহলে 12 √13। এটা এখন ক্যালকুলেটর চাইপা করলেই দেখবা যে অ্যান্সার চলে আসছে 5.77, ঠিক আছে। ক্যালকুলেটর চাপলেই দেখবা যে আমার হচ্ছে এই অ্যান্সার চলে আসবে এত মিটার পার সেকেন্ড। এটা মিলিত বেগ। প্রশ্ন কিন্তু পারো, সূত্রও পারো, কিন্তু সমস্যা হইলো কি তোমরা আসলে ভয় পায়ে যাও। এই যে এতগুলা প্রশ্ন একটা সেশনেরই করাইলাম, আরো সহজ সহজ প্রশ্ন আছে এই 19-এ আসছে। তো আলটিমেটলি তোমার কাছে এই জিনিসটা মাথায় রাখো তো যে ভাই আমি এই জিনিসগুলো পারি না, সমস্যা হলো যে তুমি ভয় পাওয়া গেই। এইবারের প্রশ্ন দেখবে আরো সহজ করবে। এই যে দেখো সাস্টের 16 সালের প্রশ্ন খুলে দেখো যে 27 ডিগ্রি তাপমাত্রা তাপগ্রাহকে ক্রিয়ারত, দেখবা 27 ডিগ্রি তাপমাত্রা তাপগ্রাহকে ক্রিয়ারত, তখন দক্ষতা 50%, একে 60% দক্ষ করতে 150 কেলভিন বাড়াইতে হবে।
150 কেলভিন বাড়াইতে হবে। এটা সাস্টে আমি যে ইয়ারে পরীক্ষা দিছি 16-17 না 17-18-তে আসছিল, এটা সেকেন্ড টাইমে আসছিল 17-18 সেশন, SUST 17-18, ঠিক আছে। SUST 17-18 প্রশ্ন ব্যাংক খুললে দেখো এটা আসছে। এই প্রশ্ন পারো না যে একটা ইঞ্জিন 27 ডিগ্রি তাপমাত্রার তাপ গ্রাহকে T2-র ভ্যালু, তাহলে 50, তখন দক্ষতা 50%, 60% দক্ষ পড়তে কত কেলভিন বাড়াইতে হবে? তাহলে আমাকে বাড়াইতে হবে 150, 150 কেলভিন। এটা সাস্টে 17-18 প্রশ্ন। এভাবে অ্যানালাইসিস করে দেখো যে এত শক্তি সম্পন্ন আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত ন্যানোমিটার, ন্যানোমিটারে চাইছে। তাহলে দেখো শক্তি দেওয়া আছে ই ইকুয়াল টু তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বললে এইচ সি বাই ল্যামডা নিবা, আর কিচ্ছু না। তাহলে ল্যামডা বের করতে বলছে তোমাকে, আর সব তুমি জানো। এইচ এর ভ্যালু তুমি হচ্ছে জানো এইচ সি ডিভাইডেড বাই কত বলো তো E, H C divided by E. তারপরে দেখো তাহলে এই যে এইখানে just 10 to the power minus কত 34, 34, আর সি এর মানটা বসায় দাও, ল্যামডার ই এর ভ্যালুটা কত আছে, ইলেকট্রন ভোল্ট আছে, ইলেকট্রন ভোল্টটাকে জাস্ট তুমি হচ্ছে জুলে নিবা, ইলেকট্রন ভোল্টকে জুলে নিলে 1.6 into 10 to the power minus 19 দিয়ে গুণ করে দাও, আনসার চলে আসবে। ঠিক আছে, দেখবে যে অ্যান্সার আসবে 710 দশমিক। এটা তোমরা বাড়ির কাজ, হোমওয়ার্ক HW, যে মিলাইতে পারো কিনা, জাস্ট কিচ্ছু নাই, এইচ এর ভ্যালু বসাবা, সি এর ভ্যালু বসাবা, ই এর ভ্যালু বসাবা, ঠিক আছে। এই দুইটা ভ্যালু বসায় ক্যালকুলেটর চাপ দাও, দেখো এই চলে আসছে। তুমি আরো খুব স্মুথলি করতে পারবে এগুলা। ন্যানোমিটার, এটা এত ন্যানোমিটার এককে চাইছে, তাহলে তোমাকে যেটা আসবে ওইটারে আবার 10 to the power minus 9 আকারে সাজাইতে হবে, 10 to the power minus 9। Next, hydrogen পরমাণু ইলেকট্রনের ভূমি অবস্থায় এত হইলে প্রথম উত্তেজিত শক্তি স্তরে, এই যে সাস্টের কাজ এইটুকুই, এই যে একটা কথা লিখে দিছে প্রথম উত্তেজিত স্তরে শক্তিগত, প্রথম উত্তেজিত স্তর মানে দ্বিতীয় শক্তি স্তর, প্রথম শক্তি স্তর না, প্রথম উত্তেজিত শক্তি স্তর মানে দ্বিতীয় শক্তি স্তর বোঝাইছে। তাহলে 2 স্কোয়ার দিয়ে ভাগ করে দিবা, তাহলে E2 equal to আমরা বের করবো -13.6 divided by 2 square equal to -3.4 এত ইলেকট্রন ভোল্ট। তাহলে অ্যান্সার কত, এই যে মাইনাস কিন্তু দিতে হবে, এটা কিন্তু জীবনেও হবে না। এইটা সাস্টের প্রশ্ন, এটা করতে 1 সেকেন্ডের বেশি লাগবে না। আরও আছে, এই যে আরেকটা লাস্ট প্রশ্ন, একটা চিত্র থাকবে সাস্টের প্রশ্নগুলোতে, একটা চিত্র আকারের প্রশ্ন আসতো, এটা গতিবিদ্যা ফুল সিলেবাসের ফিগার থেকে প্রশ্ন আসছে। কিরকম, যে এই আমাকে বলছে বেগ সময় লেখচিত্র অনুযায়ী 12 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। দেখো এখানে এই যে এইটা এই বরাবর বেগ, এই বরাবর টাইম সময়, এই যে এইখান থেকে এইটুকু 6 সেকেন্ড আর এইখান থেকে এইটুকু 6 সেকেন্ড, ঠিক আছে, টোটাল 12 সেকেন্ড। কিন্তু 12 সেকেন্ডের গতিপথটা ভিন্ন। প্রথম গতিপথে দেখো, তুমি প্রথম অবস্থায় দেখো ইউ এর মান আছে 2, বি এর মান আছে 8, আর দ্বিতীয় অবস্থার ক্ষেত্রে কিন্তু সমবেগে চলতেছে, দেখো 8 8 এই চলতেছে, মানে পরের 6 সেকেন্ড S2-র ভ্যালু বের করা আমার কোনো ব্যাপারই না, ভিটি 8 বেগে চলতেছে, 6 সেকেন্ড চলছে, 6 8 48 মিটার, এটা নিয়ে আমার সমস্যা নাই। বাট সমস্যা হইতেছে প্রথম পার্টটুকু 6 সেকেন্ড, you আছে ভিও আছে, তাহলে এইখানে S1 এর ভ্যালুটা হবে U plus V by 2 into 2 গড় দূরত্ব ইন্টু টি। তাহলে দেখো you plus V মানে 10 ডিভাইডেড বাই 2 ইন্টু 6, তাহলে হচ্ছে 30 মিটার, 30 মিটার। এই যে দেখো তাহলে 48 প্লাস 30 ইকুয়াল টু কত? 78 মিটার, 78 মিটার। পরীক্ষায় এত দ্রুত এইভাবে সলভ করবা, ধুমধাম সলভ করবা। 78 আছে, এই যে বি নাম্বার 78 মিটার। অনেকগুলা প্রশ্নই দেখলাম, মোটামুটি 13-14টা প্রশ্ন দেখছি সাস্টের একটা ইয়ারের, একটা ইয়ারের 14টা প্রশ্ন তুমি ফিজিক্সে পাইরে আসছো আর চান্স পাও না, এরকম হবে না ইনশাআল্লাহ, এরকম হবে না, ঠিক আছে? আরও তো অনেক প্রশ্ন আছে, সবগুলাই করাইলাম না। এখন আমরা আসি এই জায়গায়, জাস্ট দুইটা জিনিস তুমি করে যাও এই লাস্ট দুই একদিন। কুয়েট 24-25 সলভ সহ দেখবা, সলভগুলো দেওয়া আছে। রুয়েট 24-25, সিকে রুয়েট যদি অনেক বেশি কঠিন প্রশ্ন আসে সেই ক্ষেত্রে সিকে রুয়েট 23, 22, 21, জিএসটি 4 ইয়ার্স, 4 বছরই পরীক্ষা হয়েছে গুচ্ছ 4 ইয়ার্স। আর হচ্ছে সাস্টের প্রশ্ন তোমার এত বেশি দরকার নাই, SUST 19 প্লাস 18, 19-এর অনেকগুলা তো আমি করাই ফেললাম, 19 প্লাস 18, এটা মাস্ট। তুমি এই প্রশ্ন ব্যাংক ভালো করে যদি সলভ করে যাইতে পারো, আমি মনে করি তুমি সাস্টের একটা প্রশ্ন ধরার অ্যাবিলিটি তোমার বাইরে যাবে, প্রশ্ন ধরার চিন্তা করার অ্যাবিলিটি বাইরে যাবে, সাস্টে একটা সিরিয়াস লেভেলের পরীক্ষা দিয়ে আসতে পারবা। আর তুমি মার্কসটা আগাবা যদি বায়োলজি দেখাও বায়োলজিতে, আর যদি হচ্ছে তুমি ইয়া দাগাও ইংরেজি দাগাও, তাহলে হচ্ছে ইংরেজিতে তুমি হচ্ছে কি করবা, মার্কসটা ওঠানোর চেষ্টা করবা, ওইগুলাতে তো অত বেশি কঠিন করবে না। আর এই যে এই জিনিসটা কিন্তু ফোকাস রাখবা, যে এরকম দেখবা যে ডাটা থেকে আরেকটা তৃতীয় রাশি বের করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে একটু খেয়াল রাখো। এই জিনিসটা দেখবা যে এই যে একটা সাস্টে একটা প্রশ্ন আসছে, তোমাকে আরেকটা বলে দেই। এই যে দেখবা যে স্থির তড়িৎ পড়তেছো Q equal to V square divided by E into 9 into 10 to the power 9, এই প্রশ্ন থেকে সাস্টে প্রশ্ন আসছে 18-19-এ, SUST 18-19। কিউ চার্জ বের করতে বলছে, ভোল্টেজ আছে, এটা ভি না ভি, হ্যাঁ ভোল্টেজ আছে, প্রাবল্য আছে, চার্জ বের করো, তিনটার মধ্যে একটাই সম্পর্ক আছে, এই সম্পর্কগুলো শিখতে হবে। কানেকশন ছাড়া তুমি আলটিমেটলি, তারপরে প্রাবল্য শূন্য হওয়া, এই যে ই শূন্য বা সমান হওয়া, শূন্য বা সমান হওয়া, এটা সাস্টে আসবে, ঠিক আছে? এরকম কিছু ইম্পর্টেন্ট টপিক কিভাবে বুঝবা, সাস্টের বিগত প্রশ্ন এই জিনিসগুলো সলভ করলে সব এখানে তো এর মধ্যে চলে আসবে। মোটামুটি যারা আমাদের ক্লাস করছো, ক্লাসের বেসিক যাদের ক্লিয়ার আছে, আমার মনে হয় না ক্যালকুলেটর ব্যবহার কইরা তুমি করে আসতে পারবে না, ঠিক আছে? এরকম মনে হয় না হবে। সূত্রগুলা ভালো করে দেখবা, এই যে কানেকশন টাইপের সূত্রগুলা বেশি ভালো করে দেখবা, এই যে এরকম কানেকশন সূত্রগুলা, তাইলে ভালো করতে পারবা। অনেক কথা বলছি, একটা ভিডিও দিলাম, এই একটা ভিডিওতেই তোমার হচ্ছে আমার মনে হয় যে সাস্টের জন্য একটা ভালো লেভেলের ইমপ্রুভমেন্ট হবে। যা বলছি বড় ভাই মনে কইরা এইটুকু দেখো, এইটুকু সলভ করো, ইনশাল্লাহ হচ্ছে একটা মানে বিশাল লেভেলের হচ্ছে উপকার পাবা ইনশাল্লাহ। ম্যাথ মানে কেমিস্ট্রি ফিজিক্স সেম, জাস্ট একটা সাবজেক্ট দিয়ে আমি তোমাকে বুঝাইলাম যে এইভাবে পড়তে হবে সাস্টের জন্য। ইনশাল্লাহ সাস্টের সিএসসি পায় আমাকে মেসেজ দিও যে ভাই সাস্টে এততম হয়েছি, সিএসসি পাইছি। ইনশাল্লাহ দেখা হবে, আসসালামু আলাইকুম।